হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা মনে করছেন যে অন্ধকার, হ্যাঁ আমি অন্ধকার করে রেখেছি। এখন সন্ধ্যা 7:30 বাজে। এই 7:30টাতেও লাইট অফ আছে। এটা প্রথম সন্ধ্যা থেকে শুরু করে এবং এখন পর্যন্ত আমি লাইট দেইনি। আমি প্রতিদিন এটা এদেরকে অভ্যস্ত করেছি লাইট এইভাবে নিভিয়ে রেখে। তো লাইটিংয়ের একটা যে বিরাট একটা ফ্যাক্টর, আমি এটাতে উপকার পেয়েছি, সেজন্য আপনাদের সঙ্গে আজকে এই ভিডিওতে আসা। আপনারা দেখবেন যে এখনও কিন্তু কিচ্ছু দেখা যাচ্ছে না, তারপর মুরগিগুলো চুপচাপ হয়ে বসে আছে। এটা ওদের অভ্যস্ত হয়ে গেছে এরা। আপনারাও এটা করবেন, ওদের ব্রেনটাকে ঠিক রাখবেন, নাহলে তাদের বারন্তর একটা ঘুমেরও একটা প্রয়োজন আছে। সারাদিন খাওয়া, সারা রাত খাওয়া, এটার একটা কিন্তু ডিস্টার্ব ফিল করে আর কি মুরগি। তো আপনি চিন্তা করেন যদি ওরা কিন্তু এখন পর্যন্ত দেখেন চুপচাপ হয়ে আছে। আপনারা জানেন যে লাইট অফ করলে কীরকম চিল্লাচিল্লি করে। তো এখন পর্যন্ত আছে ভালো, আলহামদুলিল্লাহ। আমি প্রায় 8টার সময় লাইটটা জ্বালাবো। 8টা পর্যন্ত এই লাইটটা অফ থাকে, 6টা থেকে 8টা, এই 2 ঘন্টা পুরো লাইট অফ থাকে। তারা সুন্দরভাবে কিন্তু এইভাবে বসে থাকবে। যদি না কোনো বিড়াল কিংবা শেয়াল যদি আসে, সেক্ষেত্রে একটু চিল্লাচিল্লি করে, সেই ক্ষেত্রে আমরা লাইটটা জ্বালাই। তা বাদে আমরা কোনো প্রকার সাউন্ডলেস থাকে ঘর, সুন্দর থাকে। আমি একটু পরে লাইটটা জ্বালাবো। লাইটটা জ্বালিয়ে আপনাদেরকে দেখাবো যে আমার মুরগির চেহারাটা আপনারা একটু দেখবেন। তারপরে আপনারা বলবেন যে না, আপনি ঠিক করছেন। এবং সেই সাথে তারা কিন্তু এখন পর্যন্ত পানি ফার্মেন্টেশন খাচ্ছে, ভুট্টা ফার্মেন্টেশন খাচ্ছে, ফিডও খাচ্ছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ রইল। হ্যাঁ, রাত্রি 8টা বাজে, আমি লাইটটি জ্বালিয়ে দিলাম। এখন দেখেন তারা কিন্তু সবগুলো ওইভাবেই ছিল, লাইট জ্বালার সাথে সাথে তারা পানিতে চলে গেল, পানি খাচ্ছে এখন। আমার মুরগির সাইজ দেখেন, সাইজ দেখলেই বুঝতে পারবেন। আমি কিন্তু ঠোঁট কাটিনি এখনও, প্রয়োজন পড়েনি আর। এই পদ্ধতি অবলম্বন করে তাদের ব্রেন এখন ঠিক আছে, ঠোকরাঠুকরিটা এখন আর করেনি। আপনারা দেখেন এই যে ফার্মেন্টেড পানি চলতেছে, কিন্তু ফার্মেন্টেড পানি চলতেছে।
আল্লাহর রহমতে অনেক ভালো আছে। আজকে 39 দিন বয়স আমার মুরগির, 39 দিন বয়স, সোনালি ক্লাসিক। এখন পর্যন্ত আমার প্রায় প্রথম থেকে শেষ এই 39 দিন পর্যন্ত 12 থেকে 15টি বাচ্চা কেটেছে, নষ্ট হয়েছে বিভিন্ন সময়। এই যে ওই পাশ থেকে একটা বিড়াল এসে দুই একদিন আগে ওর পা ছিঁড়ে নিয়ে গেছে, ওই জন্য ওইখান থেকে আর বাঁশটা নামিয়ে দিয়েছি পেছন পাশের। এই যে আমার মুরগির অবস্থান দেখেন, বাঁশ বেঁধে দিয়েছি। 2250টির মতো আমি 2250 বা 2250টি নিয়েছিলাম মুরগি, আপনারা জানেন। এই যে আপডেট। তো আমার সোনালী মুরগির আমি খুশি আর কি। আমার এই বর্তমান যে সাইজ এবং যে ওজনটা আছে 500, এভারেজ 500-র মতো চলে এসেছে। আমি আজকে যেটা দেখিয়েছিলাম, যে জন্য ভিডিওটি করা, সেটা হচ্ছে যে লাইটিংয়ের ব্যাপারে আপনাদের। আর আমি ভোর রাতে দেখি যে এটা আমি বাসায় যখন আমি আসি বাইরে থেকে ফিরে এসে লাস্ট খাবারটি দিয়ে ওদেরকে এক ঝোঁক খাওয়া, মানে একবার খেয়ে নেয়, খেয়ে নিয়ে আবার কিন্তু 1-2 ঘন্টার জন্য লাইটটা অফ থাকে। দেখা যায় যে আমি 3টার দিক যদি ঘুম থেকে উঠি, 3টার দিক লাইটটা অফ করে দিলে ভোরবেলা পর্যন্ত এটা লাইটটা অফ থাকে, তারা ওই সময় ঘুমায়। এবং আসলেই 3টা থেকে 2টা, 2:30, 3টার পর কিন্তু খুব কম খায়। আবার ভোরবেলা কিন্তু একটা সুন্দর খাবার পরিবেশ তাদের তৈরি হয়। তো আজকে আমার ভিডিওর মূল উদ্দেশ্য ছিল লাইটিং ব্যবস্থাটা। হ্যাঁ, এই যে লাইটিংয়ের এই জিনিসটা আপনাদের সন্ধ্যা থেকে রাত 8টা পর্যন্ত আমি লাইটটা অফ করে রাখি, কোনো প্রকার লাইট দিই না। প্রথম থেকেই লাইটটা অফ থাকে। আমি একদম লাইটটা জ্বালাই 8টার সময়, ততক্ষণ পর্যন্ত তারা একদম নীরবে নিস্তব্ধে একদম শুয়ে থাকে। এই দেখেন লাইট, কারেন্ট চলে গেছে। আপনাদের এই ভিডিও করতে করতেই কারেন্টটা চলে গেল। এখন দেখেন কীরকম চিল্লাচিল্লি করবে।
অবশ্য অভ্যস্ত আছে একটু, যেহেতু একটু আগে লাইটটি জ্বালিয়েছি, এই পর্যন্ত আছে আর কি। কিন্তু নাইলে কিন্তু খুবই চিল্লাচিল্লি করতো অভ্যস্ততা না থাকলে। কারেন্ট চলে গেছে। তো আজকে এ পর্যন্তই। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন। নতুন একটি ভিডিওতে আবারও হাজির হব এবং আমার কত বস্তা খেয়েছে এবং পানি ফার্মেন্টেশন এবং ভুট্টা ফার্মেন্টেশন কতটুকু খেয়েছে, খেয়ে কত ওজন আসলো, আমি নেক্সট ভিডিওতে আপনাদের তুলে ধরবো ইনশাআল্লাহ। আর যারা আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে চান, আমার নিজস্ব নাম্বার, একটাই নাম্বার আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01761888477। এই নাম্বারে যোগাযোগ করবেন। যে কোনো বিষয়ে আপনাদের সঙ্গে কথা হবে ইনশাআল্লাহ। প্রশ্ন করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। সবারই সুস্বাস্থ্য কামনা করি এবং আমার জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম।